আসসালামু আলাইকুম। জানি না আপনারা কে কোথায় আছেন, কেমন আছেন এবং কোন জায়গা থেকে আমাদের দেখতে পাচ্ছেন। তো আসছি আসলে আমরা হঠাৎ অনাকাঙ্ক্ষিত একটা বিপদের সম্মুখীন হয়েছি। ফজরের সময় হঠাৎ Mahmud চিৎকার দিয়ে কেঁদে ওঠে, ওর কানের মধ্যে কি যেন আছে, কামড়াচ্ছে। ওর চিৎকারে হঠাৎ ঘুম ভেঙে জেগে কান্না দেখে তো হঠাৎ আপসেট হয়ে গেছি। এখন ও তো দিবে না কান দেখার জন্য যে কি আছে। তারপরে অনেক জোর করে দেখতে চেষ্টা করছি যে ভিতরে কি আছে। তো দেখার চেষ্টা করছি, কান থেকে একটা ময়লা বের করছি যে ভিতরে আসলে কিছু দেখা যাচ্ছে না। তারপরে আমরা চেষ্টা করতেছি যে কানের মধ্যে কি আছে। তো প্রায় অনেকক্ষণ চেষ্টার পরে আল্লাহ মাফ করছেন আমাদেরকে খুব সহজে। আমরা আসলে বিপদ থেকে আলহামদুলিল্লাহ বের হতে পারছি। দেখতে পাচ্ছেন ভিতর থেকে একটা পিঁপড়া বের হচ্ছে, এই যে জীবন্ত একটা পিঁপড়া। আল্লাহর কাছে লাখ শুকরিয়া, আল্লাহ আমাদেরকে অতি সহজে আসলে বিপদ থেকে উদ্ধার করছেন। দেখছেন একটা পিঁপড়া হেঁটে বাইরে হয়ে চলে আসছে কানের ভিতর থেকে, যে একটা পিঁপড়া হেঁটে আসছে। আর একটা আশ্চর্য কি, যখন সুস্থ হয়েছে, মানে কান থেকে পোকা বাইর করা হয়েছে, পিঁপড়াটা বাইর করা হয়েছে, ও তখন আমাদেরকে বলতেছে যে পিঁপড়াটাকে তোমরা মারবা না, ওর আমার ক্ষুধা লাগছে, ও খাবার খোঁজার জন্য আমার কানের মধ্যে ভুলে ঢুকে পড়ছে। চিন্তা করছেন এতটুকু বাচ্চা, ও ব্যথা করছে, একটা বিপদ হয়েছে, তারপরে পিঁপড়ার জন্য চিন্তা করছে যে পিঁপড়ার ক্ষুধা পাইছে, ও খাবার খুঁজতে আমার কানের মধ্যে গেছে। যাক, আল্লাহ ওকে সৎ জ্ঞান দেখ, বুদ্ধি দেখ, আমরা দোয়া করি। আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি ওর কথাটা শুনে। তো আপনাদেরকে একটা মেসেজ দিচ্ছি, এখন তো বর্ষাকাল, আপনারা সবাই সাবধানে থাকবেন। রাত্রে শোয়ার সময় বিছানা পরিষ্কার করে মশারি টানায় তারপরে শোয়ার চেষ্টা করবেন। আর বিশেষ করে বাচ্চাদের প্রতি একটু খেয়াল রাখবেন। বিভিন্ন পোকামাকড় এখন লাইটের সামনে আসে দৌড়াদৌড়ি করে। বর্ষায় বৃষ্টি হলে, বাইরে ঝড় হলে পোকারা আসি আসলে ঘরে জ্বালাতন করে। তো লাইটের নিচে বাচ্চাদের রাখবেন না, লাইটের নিচে শোয়াবেন না, লাইটের থেকে একটু দূরে শোয়াবেন। পোকামাকড়ের উপদ্রব এখন বর্ষাকাল, বিভিন্ন ধরনের পোকামাকড় এখন ঘরে চলে আসে। তো বিশেষ করে গ্রামের মানুষ একটু সাবধান থাকবেন। পিঁপড়া, তারপরে মশা, মাছি এগুলা থেকে একটু সাবধানে রাখবেন বাচ্চাদেরকে। আর Mahmud-এর জন্য সবাই দোয়া করবেন। ও ভীষণ ব্যথা পেয়েছে, ভীষণ কান্না করছে। আর সবচেয়ে বড় হচ্ছে ও ভয় পাই গেছে যে কামড়াইছে পিঁপড়া কানের ভিতরে। কিছুক্ষণ পরে পরে কান ধরে কান্না করে, কানের ভিতরে পিন পিন করে ব্যথা করে। তো আলহামদুলিল্লাহ ওষুধ খাওয়াইছি, এখন একটু ভালো আছে।